শুরুতেই প্রথম গোল মানেই কিন্তু নিউ রবিন অটো পেইন্টস কর্ণধার পলাশ ঘোষ তার স্বর্গীয় পুত্র রোহিত ঘোষের স্মৃতিতে একটি জার্সি প্রোভাইড করেছেন, পুরস্কৃত করবেন। অপরদিকে যদি কোনো গোলকিপার গোল কমপ্লিট করে সেক্ষেত্রেও কিন্তু নিউ রবিন অটো পেইন্টস কর্ণধার পলাশ ঘোষ তার স্বর্গীয় পুত্র রোহিত ঘোষের স্মৃতিতে একটি করে জার্সি উপহার দেবেন। হ্যাটট্রিক করতে পারলেই কিন্তু 500 টাকা পুরস্কার রয়েছে। লাল সাদা জার্সিতে মহাকাল ফুটবল দল, অপরদিকে সাদা হলুদ কম্বিনেশনে তিরুপতি গেস্ট হাউস। পর্দায় যারা চোখ রেখেছেন Bandhan Studio, আমাদের ইউটিউব পার্টনার, একগুচ্ছ ইউটিউবার যারা অলরেডি মাঠে রয়েছেন, অল ওভার ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা বড় মাপের ফুটবল টুর্নামেন্ট যারা কভার করে থাকেন, প্রায় প্রত্যেকেই মাঠে উপস্থিত হয়েছেন। তৈরি রয়েছি আমরা, তৈরি রয়েছে সমস্ত দর্শকেরা, তৈরি রয়েছেন আমাদের দুই সুনাম অর্জনকারী রেফারি সুমিত পাল, সাথে তাপস মণ্ডল। শুরু করব 1 লক্ষ টাকা এবং 70,000 টাকার লড়াই। কোন দল জিতে নেবে এবছরের চ্যাম্পিয়নের শিরোপা, কোন দল জিতে নেবে এবছরের 1 লক্ষ টাকা? শুরু করব। Time for count down now. 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। Let's play football. একবার জোরে করো তালি হোক সবাই মিলে। শুরু হলো বারাসাত নরেশপল্লী সূর্য সংঘ তাদের ঐকান্তিক আয়োজনে আয়োজিত রাজকীয় ফুটবল উৎসবের প্রথম প্রি কোয়ার্টার ফাইনাল। সেন্টার সুযোগ আসতে পারত, শটটা কিন্তু ঠিক মতো আসেনি, বল গোল লাইন অতিক্রম করে goal kick. Tirupati guest house Sakil, jersey number 10 Iju, Tirupati guest house ডান প্রান্ত থেকে Ramos, long back pass. Just শুরু হচ্ছে ফার্স্ট প্রি কোয়ার্টার ফাইনাল। সাদা হলুদ জার্সিতে তিরুপতি গেস্ট হাউস 0, অপরদিকে লাল সাদা জার্সিতে মহাকাল। র্যামোস, তাকে রুনি তাকে মার্ক করছেন, বল গোল লাইন অতিক্রম করে গোল কিক। গোলরক্ষক রমজান। সময় যত গড়িয়েছে মাঠে কিন্তু দর্শকের উপস্থিতি ততটাই বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। গ্রাউন্ড খুব একটা বড় নয়। প্রথম টাচটা ইউসুফ, অনেক সুনাম রয়েছে, অনেকদিন ধরে ফুটবল খেলছেন। ব্যাক টু আলবার্ট, সেখান থেকে লং ব্যাক পাস, গোলরক্ষক সাকিল, অফসাইড যেহেতু নেই, 5 সাইড 6 সাইড, গোলরক্ষক অনায়াস সেটা করে থাকেন। দূরপাল্লা শট সামনে থেকে জাস্ট ব্লকটা করে দিতে চেয়েছিলেন শীষে, বল সাইড লাইন অতিক্রম করে কিক ইন। গ্রাউন্ড যেহেতু খুব একটা বড় নয়, গ্রাউন্ড কিক। রামোস থেকে ব্যাক টু সাকিল। প্রথমার্ধ জাস্ট শুরু হয়েছে, ম্যাচের রং 0-0। গোল তুলে নিতে হবে, ঈপ্সিত গোল, কাঙ্ক্ষিত গোল। ফরওয়ার্ড বল, রমজান সঠিক সময়ে ক্লিয়ারেন্স, বিপদে গন্ধ ছিল কিন্তু বল গোল লাইন অতিক্রম করে গোল কিক। খেলা কন্টিনিউ হচ্ছে। ইজু অনবদ্য ঘুরে যেতে চাইছেন, ইজু, ইজু থেকে বাঁ দিকে সুইচ ওভার করে আলবার্ট, বাপায় shot, excellent save. Wait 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 wait, stop the ball, stop the ball. আচ্ছা, এত লোক যাবার কিছু নেই, এত লোক যাবার কিছু নেই, এত লোক যাবার কিচ্ছু নেই। ঠিক আছে, ঠিক আছে, আমরা দেখে নিচ্ছি ব্যাপারটা। ঠিক আছে, ঠিক আছে, আমরা দেখে নিচ্ছি। তোমরা সরে এসো, সরে এসো, সবাই সরে যাও। তাপস মণ্ডল, অনেক গুণ রয়েছে কিন্তু তার। এটা সাপ ছিল মাঠে, সেটাকেও কিন্তু তার গন্তব্যে পৌঁছে দিয়েছেন নিজে হাতে। একবার জোরে করতালি হোক তাপস মণ্ডলের জন্যে। আমাদের রেফারিরা শুধু ভালো ফুটবল ম্যাচ পরিচালনা করে সেটা কিন্তু নয়, সাপকেও কিন্তু রেস্কিউ করে। আমাদের মঞ্চকে আলোকিত কর্ণের মধ্য দিয়ে কিন্তু ভরিয়ে তুলেছেন শ্রদ্ধেয় সম্মানিত শ্রী লাকি সরকার মহাশয়, ওসি সাহেব। তিনি নিজে খেলা উপভোগ করছেন। রমজান ডান পায়ে শট, গোল লাইন অতিক্রম করে গোল কিক। ইজু গুড বল, র্যামোস থেকে ইজু, বাপায়ে শটটা রাখতে হতো তাকে, সুযোগ ছিল কিন্তু অঘটন কিছু ঘটেনি। ম্যাচে রং যা ছিল তাই। তিরুপতি গেস্ট হাউস হলুদ সাদা জার্সিতে 0, লাল সাদা জার্সিতে মহাকাল দল 0। ইয়েস, ফাউল। ইউসুফ পেছন থেকে পাটা চালিয়ে দিয়েছিলেন রেফারি তাপস মণ্ডল, জানিয়ে দিয়েছিলেন। নেক্সট গেম স্বপ্নজিৎ একাদশ বহির্গাছি, অপরদিকে পিন্টু এন্টারপ্রাইজ বারুইপুর। প্লেয়ার তালিকা জমা করবার জন্য রিকোয়েস্ট করবো প্লিজ। প্রথমার্ধ আস্তে আস্তে সামনের সারিতে গড়িয়েছে, কোনো দল কিন্তু গোলের মুখ খুলে উঠতে পারেনি। দর্শকরা কিন্তু গোল চাইছেন, সাপোর্টার্সরা গোল চাইছেন। রমজান গ্রাউন্ড ফরওয়ার্ড বল, উদ্দেশ্য রুনি, তাকে মার্ক করছে রামোস। রুনি অনবদ্য ঘুরে যেতে চাইছেন, গুড বল আলবার্ট, ডান পায়ে ক্রস, ব্যাকহেড করে দিয়েছিলেন ইউসুফ, কর্নার কিক।
Corner means half chance, যদিও গ্রাউন্ড খুব একটা বড় নয়। Kick in Pogba, back to Ramzan, দূরপাল্লা শট থেকে গোল কমপ্লিট করে দিতে হবে। Forward ball, Alfred mispass, Ramos বাদিকে অ্যাসিস্ট করতে চাইছিলেন, সুযোগ রয়েছে রুনি, আক্রমণে মহাকাল দল। র্যামোস জাস্ট কভারটা রাখতে চাইছেন, বল গোল লাইন অতিক্রম করে গোল কিক। প্রথমার্ধ বেশ খানিকটা সময় গড়িয়েছে, কোনো দল কিন্তু গোলের মুখ খুলে উঠতে পারেনি। দর্শকরা কিন্তু আরো খানিকটা প্রাণবন্ত ফুটবল চাইছেন। শুধুমাত্র পুরুষ দর্শকেরা নয়, মহিলারাও কিন্তু রান্না বান্না কমপ্লিট করে সাংসারিক দায়িত্ব সামলে। ডান পায়ের shot, excellent save, again chance ছিল কিন্তু সেকেন্ড সুযোগটাকে কাজে লাগাতে হতো। ইউসুফ শট কমপ্লিট করেছিলেন, বল গোল লাইন অতিক্রম করে গোল কিক। মাঠে কিন্তু তিল ধারণের জায়গা নেই। ঘড়ি বলছে 9:29, কিন্তু মাঠ জন্য বলছে বিকেল 5টা। কয়েক হাজার মানুষ একটা বছরের অপেক্ষায় ছিলেন কোন দিন আসবে বারাসাত নরেশপল্লী সূর্য সংঘের football tournament. Football Rooney, yes foul. Ramos পেছন থেকে কিন্তু তাকে ধরে ফেলতে চাইছিলেন, গোল আসেনি। পর্দায় যারা চোখ রেখেছেন, ইউটিউব থেকে যারা খেলা উপভোগ করছেন, ম্যাচের রং লাল সাদা জার্সিতে মহাকাল 0, তিরুপতি গেস্ট হাউস হলুদ সাদা জার্সিতে 0। রমজান ডান পায়ে গ্রাউন্ড শট, জোসেফের clearance, Tapas da kick in, excellent clearance. Referee সাহেবদের রিকোয়েস্ট করবো যে কোনো একটা করাও। জোসেফ অনেকদিন ধরে ফুটবল খেলছেন। জোসেফ থেকে সাকিল, গোলরক্ষক খানিকটা দায়িত্ব নিতে হবে। অফসাইড যেহেতু নেই, ফাইভ সাইড গ্রাউন্ড খুব একটা বড় নয়। Albert diagonal back pass, Shakil forward ball, উদ্দেশ্য জোসেফ, একটু বড় হয়ে বল গোল লাইন অতিক্রম করে গোল কিক। গোলরক্ষক রমজান দেখে নিচ্ছেন, রমজান হুট করছেন, হুট করছেন, উদ্দেশ্য পোগবা, ব্যাক টু রমজান। মহাকাল দল বেশ খানিকটা সময় গড়িয়েছে, আক্রমণে আসতে হবে, গোল করতে হবে। Side back সঠিক সময়ে রেফারি প্লেয়ার লিখেছেন, অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে সুযোগ রয়েছে। ইজু মাইনাস, ডান পায়ের শট আসতে পারতো, সুযোগ ছিল কিন্তু রেফারি অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে দিয়েছিলেন। সেন্টার ক্রস, অনবদ্য হেড, কাউন্টার অ্যাটাক মহাকাল, ডান পায়ের ক্রস গোলাতে পারে, কোথায় মারলেন তিনি, সুযোগ ছিল। Jersey number 8 Pogba just push করে দিতে হতো,
কিন্তু রেফারি অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে দিয়েছিলেন।
সুযোগ ছিল দুটো দলের কাছেই, একদিকে আলবার্ট একদিকে পোগবা।
সেন্টার ক্রস, অনবদ্য হেড, কাউন্টার অ্যাটাক।
বিগ ম্যাচ, গোল তুলে নেওয়া যেত, এত ভালো ক্রসটা রাখা হয়েছিল, অঘটন কিছু ঘটেনি। ম্যাচের রং যা ছিল তাই 0-0। ইয়েস, ফাউল, পেছন থেকে পাটা চালিয়ে দেওয়া হয়েছিল। সেট পিস, একটা বিপজ্জনক পজিশন থেকে আফটার হুইসেল রেফারি কিন্তু শো করে দিয়েছেন। তিরুপতি গেস্ট হাউস দলের অনুকূলে আমরা প্রত্যেকে উপভোগ করছি বারাসাত নরেশপল্লী সূর্য সংঘের আয়োজনে 2025 সুবর্ণ জয়ন্তী বর্ষের first pre quarter final. Shakil, সুযোগ রয়েছে, পোগবা মহাকাল দল নিজে আয়ত্তে রেখেছেন, জোসেফ তাকে মার্ক করছে। থ্রোয়িং, বল সাইড লাইন অতিক্রম করে থ্রোয়িং সাকিল। প্রথমার্ধ আস্তে আস্তে কিন্তু শেষ লগ্নের দিকে গড়িয়েছে, কোনো দল কিন্তু গোলের মুখ খুলে উঠতে পারেনি। আর প্রথমার্ধে কমপ্লিট হয়ে যাওয়ার সাথে সাথে দুটি দলের অফিসিয়ালদের জন্য দুটো স্মারক উপহার রয়েছে। আমি অফিসিয়ালদের রিকোয়েস্ট করবো, আপনাদেরকে মাঠে আমন্ত্রণ জানাই আমরা। Ground shot and finish, goal! Shakil যখন অ্যাসিস্ট করেছিল, আলবার্ট জাস্ট বাপাটাকে ছুঁয়ে দিয়েছিলেন, রমজান বুঝে উঠতে পারেনি। প্রথম গোলটা কমপ্লিট করে গেল তিরুপতি গেস্ট হাউস। সুতরাং নিউ রবিন অটোপেইন্টস পলাশ ঘোষ তার পক্ষ থেকে তার স্বর্গীয় পুত্র রোহিত ঘোষের স্মৃতিতে একটি জার্সি কিন্তু জিতে নিয়েছে আলবার্ট। ম্যাচের রং 1-0। দূরপাল্লা শট, আলবার্ট বাপায়ের শট, বিপক্ষ দলের গোলরক্ষক রমজান প্রথম গোলটির ক্ষেত্রে কিছু করার ছিল না, তার বুঝে উঠতে পারেনি শটটা কখন কমপ্লিট হয়েছে। ব্যাকগ্রাউন্ড শট সরাসরি সাকিল, ডান পায়ের গোল হতে পারে, আনফিনিশ, গোল! গোলরক্ষক সাকিল গোল কমপ্লিট করে নিউ রবিন অটো পেইন্টস কর্ণধার পলাশ ঘোষ তার পক্ষ থেকে স্বর্গীয় রোহিত ঘোষের স্মৃতিতে একটি জার্সি কিন্তু জিতে নিয়েছে। ম্যাচের রং তিরুপতি গেস্ট হাউস 2, মহাকাল 0। রমজানে কিছু করার ছিল না, রমজান যখন ওভারল্যাপ করে উঠে আসে গোলরক্ষক সাকিল ফলো আপ রেখেছিল, দূর থেকে শটটা কমপ্লিট করে গোলে কনভার্ট করে দিয়ে ম্যাচকে আরো খানিকটা ব্যবধান গড়ে দিয়েছেন। ম্যাচের রং তিরুপতি গেস্ট হাউস 2, মহাকাল 0। ইয়েস, ফাউল। রামোস পেছন থেকে পাটা চালিয়ে দিয়ে ভুল করেছিলেন। প্রথমার্ধ আস্তে আস্তে শেষ লগ্নের দিকে গড়িয়েছে। ম্যাচের রং 2-0। ভাই সুন্দর গড়িয়ে গিয়েছেন শীর্ষে মহাকাল দল। আলবার্ট তাকে মার্ক করছে, রেফারি প্লে অন রেখেছেন। সাকিল গুড বল, উদ্দেশ্য রামোস, তৃতীয় গোলটি তুলে নিতে চাইছে দল Tirupati guest house. Ramos back to Albert, একমাত্র গোলটা কমপ্লিট করেছিলেন, প্রথম গোল। ব্যাক টু সাকিল, দ্বিতীয় গোলটা কিন্তু দলকে উপহার দিয়েছেন, ইন্সিওরেন্স গোল। সময়কে কিল করতে চাইছেন দল, যেহেতু ব্যবধান গড়ে নিয়েছে। 3 থেকে 30, 4 থেকে 40, 5 থেকে 50, 6 থেকে 60, 7 থেকে 70, 8 থেকে 80, বিভিন্ন বয়সের পুরুষ থেকে মহিলা, ইয়াং জেনারেশন, ছোট্ট সোনামণি প্রত্যেকে মাঠে রয়েছেন। সাকিল দেখে নিচ্ছেন, ওয়েট করছেন, 1 minutes at a time. Ezu 60 second show করে দিয়েছেন referee. Good ball Joseph, minus রাখতে চাইছিলেন, রেফারি প্লে অন রেখেছেন 60 সেকেন্ড। এই সময়টা ভাইটাল। মহাকাল দল পিছিয়ে পড়েছে 0-2 ব্যবধানে, একটা গোল যদি পরিশোধ করে তারা। ফরওয়ার্ড বল রুনি, তাকে মার্ক করছে এজু। রেফারি প্লে অন রেখেছেন, কাউন্টার অ্যাটাক, তৃতীয় গোলটা তুলে নিতে চাইছে এজু। সেখান থেকে অ্যালবার্ট সেন্টার, এজু আফসোস করবেন, অ্যালবার্ট এত ভালো বলটাকে রেখেছিলেন। একদম শেষ লগ্নে গড়িয়েছে প্রথমার্ধের অতিরিক্ত সময়ের খেলা। রমজান, এটাই হয়তো শেষ সুযোগ খানিকটা ব্যবধান কমিয়ে নিয়ে আসা। রুনি শেষ মুহূর্তে জোসেফের ক্লিয়ারেন্স, ইজু তৃতীয় গোলটা তুলে নিতে হবে। গুড বল আলবার্ট, রমজান তাকে মার্ক করছে, সুযোগ রয়েছে, রেফারি প্লে অন রেখেছেন, ইয়েস ফাউল। গোলরক্ষক রমজানকে স্পর্শ করেছিলেন আলবার্ট। রেফারির হুইসেল, সুতরাং প্রান্ত বদল করে 2-0 ব্যবধানে এগিয়ে থেকে অ্যাডভান্টেজ শুরু করবে তিরুপতি গেস্ট হাউস। আমি দুটি দলের টিম অফিসিয়াল প্লিজ আপনাদেরকে আমরা মাঠে welcome জানাই। আপনাদের জন্য একটি করে স্মারক রয়েছে।
বারাসাত নরেশপল্লী সূর্য সংঘের সৌজন্যে একটি করে স্মারক। আমাদের যারা স্মারকগুলি প্রদান করবেন রিকোয়েস্ট করবো প্লিজ একটু মাঠে আসবার জন্য। একগুচ্ছ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি সম্মানিত ওসি সাহেব শ্রী লাকি সরকার মহাশয়কে। তাহিরপুর পুলিশ স্টেশন আমাদের শুভ উদ্বোধক, এবছরের উদ্বোধনী পর্ব থেকে স্যার কিন্তু আমাদের সঙ্গেই রয়েছেন। একগুচ্ছ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি সম্মানিত ওসি সাহেব শ্রী লাকি সরকার মহাশয়কে। আচ্ছা, একদম সামনের সারিতে যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা উপভোগ করছেন একটু বসে যাওয়ার জন্য রিকোয়েস্ট করবো, কারণ পেছনে অনেকে বারংবার আমাদেরকে অনুরোধ করছেন, তারা দেখতে চাইছেন খেলাটি। প্লিজ সামনে যারা রয়েছেন বসে যেতে হবে, অনুরোধ করবো প্লিজ একটু দায়িত্ব নিয়ে বসে যাবেন, কারণ আপনি হয়তো উচ্চতায় অনেকটা বেশি, বাট আপনার পেছনে যিনি রয়েছেন তিনি উচ্চতায় কিন্তু আপনার থেকে অনেকটা কম। একটু সুযোগ করে দিন প্লিজ, রিকোয়েস্ট থাকবে একটু বসে যাওয়ার জন্যে। এটা আপনাদের জন্যই এই টুর্নামেন্ট, অনেক দর্শক বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত হয়েছেন, তাদেরকে আমরা নিরাশ করতে চাইছি না। আচ্ছা, স্মারকগুলি একটু মাঠে পৌঁছে দিন প্লিজ। উভয় দলের অফিসিয়ালদের জন্য স্মারক রয়েছে। আমি বোথ টিম অফিসিয়াল আপনাদেরকে মাঠে welcome জানাই, প্লিজ একটু ফাস্ট মাঠে আসুন। হ্যাঁ, দুটি স্মারক একটু মাঠে পৌঁছে দিন আমাদের ক্লাবের যারা দায়িত্বে রয়েছেন। বোথ টিম অফিসিয়াল মহাকাল, অপরদিকে Tirupati guest house, welcome on ground please. Both team official request থাকবে একটু সেন্টার পয়েন্টে আসবেন প্লিজ। সাগর বিশ্বাস এবং মিলন বিশ্বাস প্লিজ একটু মঞ্চে দেখা করবেন। বোথ টিম অফিসিয়াল, যেহেতু সুবর্ণ জয়ন্তী বর্ষ, সুতরাং প্রত্যেকটি দলের টিম অফিসিয়ালদের জন্য একটি করে স্মারক। একবার জোরে করতালি হোক এই মুহূর্তে ত্রিপতি গেস্ট হাউস দলের টিম অফিসিয়াল, আমরা স্মারক উপহার দেওয়ার মধ্য দিয়ে তাদেরকে আমরা welcome জানিয়েছি। একবার জোরে করতালি হোক তাদের জন্য। এবং অপরদিকে মহাকাল ফুটবল দল টিম অফিসিয়াল স্মারক গ্রহণ করছেন। আমাদের টুর্নামেন্টে অংশগ্রহণ করবার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। নেক্সট ইয়ারের জন্য দুটি দলকেই আমরা welcome জানাই। প্রান্ত বদল করে উভয় দল 2-0 ব্যবধানে অ্যাডভান্টেজে শুরু করবে, বেশ খানিকটা এগিয়ে থেকে। সাদা হলুদ জার্সিতে ত্রিপতি গেস্ট হাউস 0-2 গোলে পিছিয়ে থেকে শুরু করলো মহাকাল। রুনি গতিতে পরাস্ত করতে চাইছেন সাকিল, র্যামোস, গুড বল, উদ্দেশ্য আলবার্ট, অনেকটা বড় হয়ে সাইড লাইন অতিক্রম করে থ্রোয়িং। আমাদের মঞ্চে যারা রয়েছেন রিকোয়েস্ট করবো প্লিজ প্রত্যেকে একটু বসে যাবেন এলইডি জায়ান্ট স্ক্রিন থেকে, যাতে খেলাগুলি উপভোগ করা যায়, প্লিজ রিকোয়েস্ট করবো।
গোলরক্ষক রমজান খানিকটা দায়িত্ব নিতে হবে, দল পিছিয়ে পড়েছে 0-2 ব্যবধানে। নকআউট ফরমেশন ম্যাচ, একটা জয় মিনস কোয়ার্টার ফাইনাল। রুনির উদ্দেশ্য ছিল গোল লাইন অতিক্রম করে গোলকিক। ইজু, রামোস, ইজু বাদিকে সুইচ ওভার করে আলবার্ট তৃতীয় গোলের খোঁজে, ব্যাক টু ইজু, ডান পায়ের শট, গোল লাইন অতিক্রম করে গোলকিক। সময় যত গড়াবে চাপটা কিন্তু বাড়বে। মহাকাল দল 0-2 ব্যবধানে কিন্তু ব্যাক ফুটে, সুতরাং গোল কমপ্লিট করতে হবে, আরো খানিকটা প্রাণবন্ত ফুটবল খেলতে হবে। অপরদিকে তিরুপতি গেস্ট হাউস 2-0 ব্যবধান গড়ে নিয়েছেন। সাকিল, উদ্দেশ্য রামোস, ডান প্রান্তে সুইচ ওভার করে দেওয়া হয়েছে। রামোস বেশ খানিকটা ঢুকে পড়েছেন ইনসাইড, ডান পায়ের শট, গোল লাইন অতিক্রম করে গোলকিক। ইজুকে দিতে পারতেন পোগবা, মহাকাল দল। Back to Ramzan, forward ball Runi, দল কিন্তু পিছিয়ে পড়েছে। রুনি অল আউটে আসতে হবে। মহাকাল এখনো পর্যন্ত 0। ব্যাক টু রমজান, খানিকটা দায়িত্ব নিতে হবে, দ্বিতীয়ার্ধ খানিকটা সময় গড়িয়েছে। আর নেক্সট গেম স্বপ্নজিৎ একাদশ বহির্গাছি, অপরদিকে পিন্টু এন্টারপ্রাইজ বারুইপুর। স্বপ্নজিৎ একাদশ বহির্গাছি, অপরদিকে Pintu enterprise Baruipur, second pre quarter final. Player তালিকা অফিসিয়াল টেন্টে জমা করবার জন্য রিকোয়েস্ট করব প্লিজ। সাকিল ওয়েট করছেন, হোল্ড করছেন, দল যেহেতু ব্যবধান গড়ে নিয়েছে। আলবার্ট, আলবার্ট থেকে সাকিল খানিকটা সময় নিচ্ছেন, ডান দিকে সুইচ ওভার করে রাইট সাইড ব্যাক, যদিও অফসাইড যেহেতু নেই, প্রত্যেকটি মুহূর্তে প্লেয়ার পজিশন চেঞ্জ হতে থাকবে। শীর্ষে ইয়েস ফাউল, পেছন থেকে রামোস কিন্তু ফাউলটা কমপ্লিট করেছিলেন। আর নেক্সট ম্যাচ স্বপ্নজিৎ এন্টারপ্রাইজ বহির্গাছি, অফিসিয়াল টেন্টে প্লেয়ার তালিকা জমা করবেন প্লিজ। অপরদিকে পিন্টু এন্টারপ্রাইজ বারুইপুর। শীর্ষে থেকে রামোস আনমার্ক অবস্থায় গুড বল, উদ্দেশ্য আলবার্ট। রমজান সঠিক সময়ে বেরিয়ে এসে বলটাকে নিজে আয়ত্তে নিয়ে বেশ খানিকটা ঢুকে পড়েছেন বিপক্ষ দলের অর্ধে। Ramzan centre miss pass, Ramos, Joseph, Albert, Izu, referee player রেখেছেন অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে।
Good ball Albert, shot বাপায়ে inside থেকে ঢুকে এসে শটটা কমপ্লিট করতে চাইছিলেন ক্রস পিসের উপর দিয়ে, বল গোল লাইন অতিক্রম করে গোল কিক। অল আউটে আসতে হবে মহাকাল দল। জয় মানেই কোয়ার্টার ফাইনাল, পরাজয় মানে টুর্নামেন্ট থেকে ছিটকে যেতে হবে। র্যামোস পুরো টুর্নামেন্টে প্রথম প্রি কোয়ার্টার ফাইনাল, প্রথমার্ধ থেকে দ্বিতীয়ার্ধ খানিকটা যেন ফাউল করে গেল। কর্নার কিক, কর্নার মিনস খানিকটা দায়িত্ব নিতে হবে। আমাদের গ্রাউন্ড খুব একটা বড় নয়, যতটা গ্রাউন্ডে খেলা যায় ততটাই বেটার। মহাকাল দল পিছিয়ে পড়েছে। কর্নার কিক, কর্নার কিক শীর্ষে মহাকাল, সাদা লাল জার্সিতে 0-2 গোলে ব্যাক ফুটে শীর্ষে। উদ্দেশ্য প্রগবা জোসেফ তাকে মার্ক করছে। থ্রোয়িং, রেফারি সুমিত পাল সামনেই ছিলেন, জানিয়ে দিয়েছেন থ্রোয়িং। উদ্দেশ্য রমজান, খানিকটা দায়িত্ব নিতে হবে। 6 সাইড 5 সাইড, গোলরক্ষক অফসাইড যেহেতু নেই, খানিকটা দায়িত্ব নিতে হবে। Miss pass, Ramos, good ball Albert, সঠিক সময় রমজানের ক্লিয়ারেন্স, সেখান থেকে শীর্ষে ডান প্রান্ত বরাবর শীর্ষে উদ্দেশ্য পোগবা, রুনি নিজে আয়ত্তে রেখেছেন। Good ball Pogba, miss pass, counter attack. Joseph থেকে র্যামোস বেশ খানিকটা ওভারল্যাপ করে উঠে এসে ব্যাক পাস ইজু, ইজু থেকে র্যামোস একটু বড় হয়ে বল গোল লাইন অতিক্রম করে গোল কিক। আমাদের প্রত্যেকটি খেলার ম্যান অব the match স্বর্গীয় দীনবন্ধু দেবনাথ।